আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আমরা ব্র্যান্ড, কালার এবং থিম নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো ব্র্যান্ড কালারটা যদি বলি, সেক্ষেত্রে আপনি আপনার লোগোতে যে কালারটা ইউজ করবেন সেটাই থাকবে এবং চেষ্টা করবেন ম্যাক্স একটা স্টোরে বা আপনার ওয়েবসাইটে ম্যাক্স 3টা কালার ব্যবহার করার জন্য। সেটা হতে পারে ব্ল্যাক, হোয়াইট এবং আরেকটা এক্সট্রা কালার যেটা আপনার লোগোতে থাকবে, এই ধরনের একটি কালার। তো র্যান্ডম এমন করা যাবে না, যেমন এই টেক্সটের একটা কালার দিলেন, এটার আরেকটা কালার হলো, বাটনের আরেকটা কালার হলো, হ্যাঁ, স্ট্রাকচারটা যাতে সুন্দর থাকে। এখানে এসে আরেকটা কালার দিলেন, মানে এইরকম যাতে না হয়, ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে অন্য আরেকটা কালার দিলেন। চেষ্টা করবেন 3 থেকে ম্যাক্স 4টা, অথবা আমি হাইলি রেকমেন্ড করবো আপনারা 3টা বা কালার চুজ করবেন। সেক্ষেত্রে ব্ল্যাক, হোয়াইট, অন্য কালার যে কোনো একটা কালার হতে পারে, অথবা যে কোনো আরেকটা কালার আপনারা চুজ করতে পারেন। ডিপেন্ড করে সেটা আপনার লোগোতে কি কালার ব্যবহার করেছেন, হ্যাঁ সেটা। এবং থিমের কথা যদি বলি আমরা স্টোরে আসি, নতুন শপিফাই আপডেট হওয়ার কারণে এখন আমরা চাইলেই কিন্তু প্রিমিয়াম লেভেলের অনেক থিম ব্যবহার করতে পারি। থিমগুলো একটু কমপ্লেক্স, বাট আমি দেখিয়েছি যে এগুলো আপনারা কিভাবে কাস্টমাইজেশন করতে পারেন শপিফাই কোর্সে, যেটা প্রথম ইতে পাবেন আপনারা শপিফাই মাস্টার ক্লাস সেখানে। তো এইখানে দেখেন এখন ডিফল্টভাবে হরিজন, সেবর, ভ্যাসেল, তারপর হচ্ছে এটেলার, তারপরে হেরিটেজ, হ্যাঁ, এই সমস্ত প্রিমিয়াম মানের থিমগুলো কিন্তু আপনারা ব্যবহার করতেই পারেন। এবং হরিজন এই থিমটা কিন্তু খুব চমৎকার, অনেক বেশি ফিচার এখানে দেওয়া আছে। সেবর এটা চাইলে ইউজ করতে পারেন, ডিপেন্ড করে আপনি কেমন চান, অথবা এই যে এই থিমটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো দুইটা থিম দেখালাম, পেড থিমের আর অন্য কোনো প্রয়োজন নাই স্ট্রাকচার সুন্দর করার জন্য। এর ছাড়াও আপনারা যদি চান যে আমি আরেকটা কোনো একটা পেড থিম ব্যবহার করব, সেক্ষেত্রে আপনারা সিম্পলি থিম ফরেস্টে চলে যাবেন। হ্যাঁ, এইখানে অনেক ভালো মানের, এই হচ্ছে themeforest.net। আমি গেলাম, যাওয়ার পরে ধরেন আমরা ক্যাটাগরিটা চুজ করব, সেটা হচ্ছে এই যে শপিফাই, এইখানে চুজ করব। ক্লিক করলে পপুলার আইটেমস এখানে যাব। যাওয়ার পর হচ্ছে আপনারা এইখান থেকে থিমগুলো দেখতে পারেন। হ্যাঁ, যেমন ক্যালেস, এলা, মিনিমক, এই ধরনের থিমগুলো খুব পপুলার এবং এইগুলার কিন্তু প্রচুর সেল আছে। তো আপডেট আসার কারণে এই থিমগুলো আপনার না নিলেও হয়। আপনি জাস্ট এই হরিজন, ডন অথবা সেবর অথবা ভেজেল, এই থিমসগুলোর আন্ডারেই আপনি আপনার স্টোরটাকে কমপ্লিটলি সেট আপ করতে পারেন। আর ব্র্যান্ড কালার নিয়ে তো আমি বলেছি, তো আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার।